Radhe Radhe বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে জানো তো খুব স্পেশাল একটা দিন, জামাই ষষ্ঠী। তো দেখো আমি সকালবেলা স্নান টান করে এবার রেডি হব। দেখো এদিকটা সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, সকাল থেকে যতটা পেরেছি কাজটা গুছিয়ে রাখার চেষ্টা করছি, সব কিছু গুছিয়ে রেখে যাওয়ার চেষ্টা করছি, কারণ এসে না কিছু ভালো লাগে না, যাই হোক কাছে হোক আর দূরে হোক, ঠিক আছে। দেখো তোমাদেরকে আমি একটু শেয়ার করে দিচ্ছি। তো মা হচ্ছে ওর জন্য এই মানে আমাকে নিয়ে গিয়েছিল, সেদিনে গিয়েছিলাম মা আর আমি, এই এই শার্টটা নিয়েছি ওর জন্য আর এই প্যান্টটা, ঠিক আছে। আর আমার ছেলের জন্যও মা নিয়েছে, বলছে সবাই নতুন পরবে, ও কেন পরবে না। তো ওর তো হচ্ছে এই প্যান্ট খুব ফেভারিট, ঠিক আছে, তো সেই জন্য ওর এই প্যান্টটা আমি নিয়েছি, মানে মাই কিনে দিয়েছে। আর এই দেখো এই টি শার্টটা দেখো, সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। ওর বাবা আর ও স্নান করতে গেছে, ও তো সাঁতার শিখছে সেই জন্য। আর আমি দেখো আমার এখানে শাড়িটা বের করে নিয়েছি, এটা আমার শাড়ি, আমি এই শাড়িটা নিয়েছি। এই কালারটা আমার ভীষণ পছন্দ ছিল অনেক দিন ধরে, তো আমি পাচ্ছিলাম না এই শাড়ি এই কালারে, তো সেই জন্য নিইনি, তো পেয়ে গেলাম হঠাৎ করে নিয়ে নিলাম। আর এদিকে দেখো মোটামুটি একটু ব্যাগটা গুছিয়ে রেখেছি, টুকটাক কয়েকটা জিনিস আছে, এতে ছেলের কয়েকটা জামা নিয়েছি, ছোট্ট একটা জলের বোতল নিয়েছি, কারণ ও তো রাস্তায় বেরোলেই ওর জল চাই। আর এটা তো আমার এখন সঙ্গী হয়ে গেছে, এটাকে নিতেই হবে, তো নিয়ে নিয়েছি। আর চলো নামে স্নান করেছি, পুরো ভিজে যাচ্ছি, তো ফ্যানটা অফ আছে, ভয়েস দিচ্ছি বলে। তো চলো চটপট আমরা রেডি হয়ে নি, রেডি হয়ে আসছি তোমাদের সামনে। কেমন লাগছে আমাদের কিন্তু অবশ্যই বলো। টাটা। দেখো আমরা তিনজনে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, দেখো ম্যাচিং ম্যাচিং আমার বরের সাথে আমার, ঠিক আছে। দেখো হালকা একদম সেজেছি, সাজার মতো কোনো ইচ্ছাই ছিল না, গরমে বুঝতেই পারছো, আর রোদটা দেখো বাইরে, ঠিক আছে। দেখো রাস্তা দিয়ে এখন যাচ্ছি পাড়ার রাস্তায়, আর কেমন লাগছে কিন্তু আমাদেরকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর পুরো ভিডিওটা ওয়াচ করো, ঠিক আছে। আর কেউ স্কিপ করবে না কিন্তু, হ্যাঁ? যারা আমার নতুন পুরনো বন্ধু আছে, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকে যাও। আর এই দেখো রাস্তায় দেখো রোদ যেন খা খা করছে, ঠিক আছে, কিন্তু খুব ভালো লাগছে জানো তো, মানে আলাদা আলাদা একটা যেন একটা মজা এই দিন বাপের বাড়ি গেলে, ঠিক আছে। আর দেখো সবাই অটো বাইক করে যে যেমন পারছে সেইভাবে যাচ্ছে, যে যেমন পেরেছে সুন্দরভাবে সাজুগুজু করে সবাই বেরিয়ে পড়েছে। আর দেখো আমরাও বেরিয়ে পড়েছি, যাচ্ছি রাস্তা দিয়ে। তাও অনেকেই না আজকে দেখছি ডিউটি যাচ্ছে, হয়তো ছুটি নেই, ষষ্ঠীতে কোনো ছুটি নাই। তারপরে দেখো আমরা এসে গেছি এই মিষ্টি দোকান থেকে। আমরা এই দোকানটা থেকেই মিষ্টি নিয়ে, খুব সুন্দর মিষ্টি বানায় জানো, এই শ্রীহরি মিষ্টান্ন ভাণ্ডার খুব সুন্দর বানায়। তো এখান থেকে তোমাদের দাদাভাই তো যা মিষ্টি নেবার নিয়ে নিয়েছে, নিয়ে একটা থামস আপ নিয়েছে, নিয়ে ছেলে একটা ফুটিয়ে নিয়েছিল, ও এখন বায়না করছে, ওই বোতলের ফুটি খাবে। তো তারপরে চলে আসলাম, এসে আমি পুরো চেঞ্জ করে নিয়েছি। আর এদিকে দেখো মা ওকে আশীর্বাদ করবে বলে রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো সমস্ত খাবার দাবার, ফল টল, মিষ্টি সমস্ত কিছু গুছিয়ে এদিকে রেডি করে মা রেখে দিয়েছিল। আসতেই শুধু বসে গেছি। আজ এবছর সকাল সকাল চলে এসেছে। আমি তো একটু ইয়ার্কি মারছিলাম জামাই জামাই করে, জামাই একটু লজ্জা পাচ্ছিলো, কেমন একটু দাঁত বের করে হাসছে দেখো, ঠিক আছে। আর আমার দিদাও তো এখনও স্নান করেনি, আমি দিদাকে বসিয়ে দিলাম ওখানে শাঁখটা বাজানোর জন্য। দেখো দেখো সবাই মিলে এখানে ভীষণ আনন্দ করছিলাম। এসছে আমার মাসি, মানে দুটো মাসি আসার কথা ছিল, একটা মাসি আসতে পারেনি, বাড়ির একটু প্রম মানে অসুবিধা হচ্ছিলো সেই জন্য আসতে পারেনি। তো একটা মাসি এসছে, মাসির মেয়ে টেয়ে সবাই ছিল। তো সবাই মিলে ভীষণ আনন্দ করছিলাম, গল্প করছিলাম। আর এদিকে দেখো তো সকালবেলা, সকালবেলাতে মানে আমি এগারোটা বাজে তখন, বুঝেছো। আর এদিকে দেখো আমি সমস্ত কিছু চেঞ্জ করে নিয়েছি, আমার ভালো লাগছিলো না গরম, আমি একদম মানে সহ্য করতে পারি না, ভীষণ কষ্ট হয়। তারপর দেখো সবাই মিলে টিফিন করে নিলাম, নিয়ে ওদিকে রান্না মোটামুটি আমার বড় মামি গেছে, বড় মামি সমস্তটা কিছু গুছিয়ে দিয়ে রান্না হাফ সেরে দিয়ে তারপরে গেছে। এদিকে দেখো শুধু মাংসটা বাকি ছিল সেটাই হচ্ছিলো, আর ভাত বাকি ছিল, ভাতটা পরে সবাই মিলে করেছে, মা মাসি দিদারা সবাই ছিল, সবাই মিলে। এদিকে দেখো আমার বাপি আর মেসোমশাই এখানে মানে ষষ্ঠী করছে আর কি, সেটাই হচ্ছে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার মায়ের পিসি, সবাই মিলে আমার মামার বাড়িতে এসে সবাই মিলে একসাথে করা হয়, বুঝেছো, মানে ভীষণ আনন্দ হয়। ওটা হচ্ছে আমার মাসির মেয়ে। এই দেখো আমার দিদা, আমার দিদাকে কত মিষ্টি লাগছে। তা ঠিক আছে, তারপরে একেবারে চলে এলাম তোমাদের কাছে লাঞ্চে। দেখো লাঞ্চে কি কি ছিল, ভাজা ছিল, পটল চিংড়ি ছিল, ডাল ছিল, চিকেন ছিল, আর চাটনি ছিল, পাঁপড় ভাজা ছিল, মাছের ঝাল ছিল, আর ভাজাভুজি ছিল। আমার বরকে ওয়েট করতে বলছি, ও তো পারছেই না, ওর ভীষণ খিদে পেয়ে গেছিলো, ঠিক আছে। আর এইদিকে দেখো সবাইয়ের খাওয়া দাওয়া চলছে, ঠিক আছে। আমি জাস্ট মানে একটুখানি পটল চিংড়ি খেয়েছি আর এক টুকরো মাংস দিয়ে ভাত খেয়েছি, আর কিচ্ছু খাইনি। বিশ্বাস করো আমার এত গরমে কষ্ট হচ্ছিলো, মানে ভাবা যায় না। এই দেখো বড়মশাই এদিকে খাচ্ছে, সবাই খাচ্ছে, আর আমরা পরে খাবো। তো তোমরা কেমনভাবে ষষ্ঠীটা কাটালে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও, আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর সন্ধ্যেবেলা দেখো বড়বাবু চলে গিয়েছিলো সবার জন্য আইসক্রিম নিয়ে চলে এসেছে। আর এই দেখো এই চকলেটটা হচ্ছে আমার ছেলে নিয়েছে, ও চকলেটটা খাবে সেই জন্য। আর এদিকে দেখো আমরা সবাই এবার আইসক্রিম খেয়ে নেবো। দেখো গরমে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম তো ভীষণ মজা, ঠিক আছে। তো চলো এবারে আমার ভিডিওটা এখানেই শেষ করব। সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো, আমি আইসক্রিম খেতে থাকি আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, ঠিক আছে। আর চলো তোমাদেরকে কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো এটা লাঞ্চের থালি ছিল, কেমন হয়েছে কিন্তু জানিও আমাকে অবশ্যই অবশ্যই। খুব সুন্দর লাগছে বলো। আর এটা দেখো ষষ্ঠীর সময়।
কেমন হয়েছে কিন্তু বলো অবশ্যই করে। আর এদিকে দেখো আমরা দুজন কাপল দুটো ফটো তুলেছিলাম বসে বসে, গরমে ভালো লাগছিল না, তুললাম, তাও তোমাদের সাথে শেয়ার করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, আবার একটা নতুন ভিডিও তোমার সাথে দেখাবে।